আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক সামগ্রীর উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, যা Sonargaon petrol pump K S R M oxygen প্লান্টের বিপরীতে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। পুরাতন জাহাজের dish washer, A C, fridge, washing machine, auto breaker, জাহাজের tiles, sound system, sanitary item, monitor, T V, vacuum, rice cooker, blender, পিতলের সামগ্রী, মাইক কি নেই এই দোকানে। পুরাতন জাহাজের ইলেকট্রনিক সকল ধরনের সামগ্রী এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে বিক্রি করা হয়ে থাকে। তো আর কথা না বাড়িয়ে আসুন আমরা আরমান ভাইয়ের কাছ থেকে জেনে নিই দোকানে কী ধরনের জাহাজের সামগ্রী এখন রয়েছে আর সেগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আসছেন আমার কাছে।
হুম।
আমি আপনার জন্য জাহাজের অরিজিনাল জিনিসটাই দেখাচ্ছি।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার মেড ইন ব্রাজিলের ফ্রিজ।
আচ্ছা,
হ্যাঁ, মেটেরিয়াল ফ্রিজ। এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো লিটার, সবকিছু অরিজিনাল। তাক আছে তিনটা, তাক নিচে পড়ে আছে, তাক আছে তিনটা।
গ্লাস আছে না?
হ্যাঁ, গ্লাস ডাবল।
গ্লাসটা এত স্বচ্ছ মনেই হচ্ছে না গ্লাস আছে।
হ্যাঁ, গ্লাস আছে, ডাবল গ্লাস, তাও ডাবল গ্লাস।
হ্যাঁ।
এটা হচ্ছে হিটার, আপনার হিটার, হিটিং হিটিং গ্লাস। আপনার ওই যে ধোঁয়া হওয়ার সম্ভাবনা নাই, এটা একদম ক্লিয়ার থাকবে।
হুম হুম হুম। আচ্ছা।
এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা, সাড়ে তিনশো লিটার।
হুম।
আর হ্যাঁ হ্যাঁ, মানে এটা এটা গ্লাস ডোর, নর্মাল ফ্রিজ আর কি।
চল্লিশ পড়বে না? চিলার, চিলার না বলে এটাকে? গ্লাস ডোর বলে। আচ্ছা।
এখানে একটা হচ্ছে আপনার ক্লাসিক কোরিয়ান বারো কেজি, বারো কেজি।
হুম।
এটা দেখেন একটু সামনে একটু দাগ আছে, দাগ বলতে এগুলো ফলিগুলো উঠায় ফেলবে, উঠায় ফেললে একদম ফ্রেশ হয়ে যাবে। এই পাশে আছে, এ পাশে উঠায় ফেলছি দেখেন, এ পাশে উঠায় ফেলছে, ফলি উঠায় ফেললে ফ্রেশ হয়ে যাবে।
ও আচ্ছা, পলির উপরে।
হ্যাঁ, ফলির উপরে দাগ আছে। এটা হচ্ছে বারো কেজি, কেউ নিতে চাইলে পঁচিশ হাজার টাকা পড়বে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা, পঁচিশ পড়বে না? বারো কেজি। আচ্ছা,
একটা এক টন এসি আছে,
এক টন পোর্টেবল এসি।
হ্যাঁ পোর্টেবল এসি আছে, ফাইভ নাই আমার কাছে, সম্পূর্ণ চালু।
পাইপ তো বা ইয়েতেই পাওয়া যায়, ওরা লাগাই দিয়ে যেতে পারে।
হ্যাঁ, পাওয়া যায়, বাজারে পাওয়া যায়।
হ্যাঁ।
হ্যাঁ, সম্পূর্ণ রানিং, ঠান্ডা ঠান্ডা সব ওকে আছে, কোনো কাজ হয় নাই।
হুম হুম হুম।
অরিজিনাল, দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
কোন ব্র্যান্ডের এটা?
এটা মেড ইন পিআরসি লেখা আছে, এটা মেড ইন টেকনো লেখা আছে।
হুম হুম।
আর এখানে হচ্ছে একটা হিউমিডিফায়ার, মানে এয়ার পিউরিফায়ার থেকে একটু এক ধাপ এগিয়ে। এটা ঠান্ডাও দেবে, গরমও দেবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমাদের যে ঘরের মধ্যে সাথে সাথে বাপ হয়ে যায় না, আর অ্যালার্জির জন্য, বিশেষ করে অ্যালার্জির জন্য এটা ব্যবহার করে আর কি।
হুম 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 হুম।
এটার দাম পড়বে, হ্যাঁ বিশেষ করে এসির মধ্যে এটার দাম পড়বে আপনার, এটা ওজনটাই হেভি, মেড ইন জাপান।
আচ্ছা, এসি রুমে থাকে বিশেষ করে বেশি। হুম হুম। দেখতেও মজবুত।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা,
বারো পড়বে না?
বারো পড়বে। এখানে প্যানাসোনিক একদম চালু সম্পূর্ণ রানিং পাইপ আছে দুইটা, একটা হ্যান্ড পাইপ আর একটা এটা লতা পাইপ।
হুম হুম
প্যানাসোনিক দাম পড়বে তিন হাজার টাকা, চালু সম্পূর্ণ চালু।
হুম
এখানে হায়ার ব্র্যান্ডের দুইটা গ্যাস আপনার, হ্যাঁ বেকম সম্পূর্ণ চালু রানিং আছে, কেউ নিতে চাইলে পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা করে।
ভ্যাকুয়াম। হুম পাঁচ হাজার করে নিতে পারবে না এটা?
পাইপ সহকার আছে, সম্পূর্ণ রানিং পাইপ সহকার আছে।
আচ্ছা, ওগুলো কি প্যাকেটে?
এখানে আর প্যাকেটটা হচ্ছে আপনার ওই যে ইয়ে প্যাকিং করে, হ্যাঁ ওয়েল পেপার, ওয়েল পেপার না আপনার কোকিং কোকিং র্যাপিং পেপার, দেখেন এই যে র্যাপিং পেপার, কেউ নিতে চাইলে পাবে পাঁচশো টাকা করে।
ফয়েল পেপার? দেখ দেখি কোনটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এখানে আপনার একটা হচ্ছে আপনার পোর্টেবল অক্সিজেন,
পোর্টেবল অক্সিজেন।
হ্যাঁ পোর্টেবল অক্সিজেন, এটা হচ্ছে একদম ইনট্যাক্ট, ইউজ হয় নাই।
আচ্ছা
এখানে শুধু একটা মাস্ক লাগবে আর কিছু না, সব কিছু আছে, শুধু এখানে মাস্ক যেটা মুখে লাগাই ওটা লাগবে। এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা, আক্সিং প্রাইস, দামাদামি করতে পারবে আপনার।
আচ্ছা। হুম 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 হুম
এখানে অরিজিনাল কোরিয়ান স্পিকার আছে এরকম তিন পিস, একদম ইনট্যাক্ট।
হুম
দেখেন এখানে লেখা ওয়ার্ড টট সব এখানে লেখা আছে।
হুম।
কেউ প্যাকেজ নিতে চাইলে এখানে আমার কাছে আরেকটা আছে ইন্ডিয়ান প্যাকেজ নিতে চাইলে বারো হাজার টাকা পড়বে, আর আমরা একটা নিতে চাইলে তিন হাজার টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা।
এখানে একটা আপনার চুলা আছে, আপনার ইন্ডাকশন চুলা, এর দাম পড়বে পনেরো সরি পাঁচ হাজার টাকা।
ইন্ডাকশন। হুম। আচ্ছা আচ্ছা।
এটার ওয়েট হচ্ছে তিরিশ কেজি, দেখেন ওয়েটটা দেখেন, এটা তিরিশ কেজি লোড নিতে পারবে,
হুম।
দশ কেজি থেকে শুরু করে তিরিশ কেজি।
তো ওই যে গর্ত,
হ্যাঁ না এটা আপনার এস এস সব না, এস এস শুধু এস এস মেটাল, হ্যাঁ শুধু এস এস।
সব হাঁড়ি বসাতে পারবে। ও শুধু এসএস? আচ্ছা আচ্ছা।
এটা একটা জাপানে একটা ম্যাগ আছে, হ্যান্ডমেড, হ্যাঁ জাপান হ্যান্ড হ্যান্ড সহ স্পিকার সহ, দাম বলবে এগুলো আবার ইনট্যাক্ট।
বিশাল মাইক। হুম।
আমি গত ভিডিওতে বারো হাজার টাকা বলছিলাম, দশ হাজার টাকা দিয়ে দিই ইনট্যাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা। বড় কিন্তু অনেক, মাইকটা অনেক বড়।
হ্যাঁ অনেক বড়, এটা বা জাপানি।
হ্যাঁ। হুম হুম।
এখানে কতগুলো চাইনা টিভি আছে, হ্যাঁ অরিজিনাল জাহাজের আবার।
চায়না টিভি। আচ্ছা
এটা সাউন্ড বার সহ দাম পড়বে আট হাজার টাকা করে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল জাহাজের হলে তো ব্র্যান্ডের, ব্র্যান্ডের টিভি। কত পড়বে বললেন?
এটা পড়বে আপনার দশ হাজার টাকা করে।
দশ হাজার।
এখানে ছোট বীজ দেখাচ্ছে ছোট, হ্যাঁ শার্পের একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, শার্পের এটা দাম পড়বে আপনার সাত হাজার টাকা করে।
ছোট ছোট শার্পের। হুম।
এরকম আমার আমার অ্যাভেলেবেল আছে ছোট ব্রিজ সাত হাজার, একদম ফ্রেশ হলে আট হাজার এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে একটা আনকমন জিনিস দেখাচ্ছে হচ্ছে ব্লেন্ডার,
হুম, তো মনে হচ্ছে অনেক হেভি।
অনেক বড়, ছশো পঞ্চাশ ওয়াটের হেভি কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান। আমি হ্যাঁ
ছয়শো পঞ্চাশ ওয়াট, কিন্তু দেখতে তো মনে হচ্ছে জাম্বু সাইজ,
জাম্বো এখানে পাঁচ পাঁচ মিনিটে বিশ লিটার আপনার ব্যালেন্স করে দেবে।
তাই তো মনে হচ্ছে দেখে।
হ্যাঁ ভিতরে আনকমন ব্লেড হচ্ছে আপনি হেভি বড়। এটা হচ্ছে কমার্শিয়ালি আপনার ওই যে হোটেল মোটেলগুলোতে ইউজ করা আর কি।
হুম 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 হুম।
আমি দেখাচ্ছি খোলা সিস্টেম সুন্দর আছে না, এই যে দেখেন অনেক বড়,
হুম।
এটা ব্লেডটা অনেক বড়, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ পড়বে।
হ্যাঁ দশ হাজার হেভিগুলো।
হুম।
ব্র্যান্ড হলো এটা।
হ্যাঁ, আর এখানে ওই যে ওই যে বললাম প্যাকেজ চারটার সাথে স্পিকার, এটা ইন্ডিয়ান, এটা বারো হাজার টাকা। এখানে একটা মনিটর প্লাস টিভি এলজি, হ্যাঁ একদম চালু, সম্পূর্ণ চালু, ওকে আছে, কোনো ইয়াস নাই, দাগ নাই, কোনো কিছু নাই।
এটা। হুম।
কেউ চাইলে ভিডিওর মাধ্যমে কল দিয়ে দেখেন, ভিডিওর মাধ্যমে দিয়ে নিতে পারবে। দাম পড়বে আপনার, হ্যাঁ অরিজিনাল জাহাজের পঁচিশ হাজার টাকা।
জাহাজের তো এটা না?
আপনি তো আবার জানেনই আমি জাহাজের ছাড়া বিক্রি করি না।
হুম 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 হুম।
এই যে বললাম না বর্ডারলেস মনিটর, এই যে মনিটর বর্ডারলেস মনিটর, বিশাল বর্ডারলেস মনিটর স্যামসাং এর অরিজিনাল অ্যাডাপ্টার সহ, এই যে অ্যাডাপ্টার অরিজিনাল অ্যাডাপ্টার, এই যে দেখেন বর্ডারলেস স্যামসাং এর পিছনের
হ্যাঁ, বিশাল বিশাল মনিটর। এই যে ঘুরায় ঘুরে একটু দেখায় দেন, হ্যাভি কিন্তু মনিটরটা।
হ্যাঁ হেভি,
এই যে গায়ের মধ্যে লিখাই আছে স্যামসাং।
হ্যাঁ স্যামসাং অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্যামসাং কোম্পানি।
হুম।
এই যে বর্ডারলেস দেখেন, বর্ডারলেস, হ্যাঁ মনিটর সুন্দর, দাম পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মনিটর গুলো সুন্দর। পনেরো না? হুম। কত ইঞ্চি হবে ভাই? এটা তো বড়ই মনে হচ্ছে।
এটা হচ্ছে আপনার আড়াইশ ইঞ্চি, আঠাইশ ইঞ্চি, আঠাইশ ইঞ্চি অ্যাডাপ্টার সহ
আঠাশ ইঞ্চি। হুম হুম। আচ্ছা, মানে সব কিছু আছে।
সব কিছু আছে, অরিজিনাল চালু আছে, সম্পূর্ণ রানিং।
হুম হুম হুম
আপনার সময়ের অভাবে আপনাকে চালু করে দেখাতে পারতেছি না।
হুম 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 হুম। যারা নিবে তাদেরকে দেখাবে চালু করে।
হ্যাঁ অবশ্যই দেখাবো। এখানে কতগুলো হান্ড্রেড টেন ওভেন আছে, Hundred ten, hundred টেন কেউ নিতে চাইলে চার হাজার টাকা করে পড়বে।
এগুলো সব hundred ten. আচ্ছা, আচ্ছা, চার হাজার টাকা করে নিতে পারবে।
হ্যাঁ চালু রানিং, এগুলো এখনো ওয়াশ হয় নাই, নিয়ে আসছে যে এখনো ওয়াশ হয় নাই, চার হাজার টাকা করে পড়বে।
মিডিয়া। হুম হুম। ঠিক আছে।
এখানে একটা কোরিয়ান ম্যাক আছে দেখেন, কোরিয়ান ম্যাক পঞ্চাশ ওয়াটের অরিজিনাল কোরিয়ান, এখানে দেখা দেন পঞ্চাশ ওয়াটের অরিজিনাল কোরিয়ান, এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা করে।
হুম হুম। আচ্ছা।
এখানে হচ্ছে আপনার মাংস সেলাইটা আছে, একটা মাংস সেলাই, যে যেটা করতে চাই এটা করতে পারবে, দেখেন মাংস সেলাইটা করতে পারবে, যেটা মন চায় এটা করতে পারবে, সবই কাটতে পারবে।
হুম। সবই কাটতে পারবে, তরকারিও কাটতে পারবে।
এটা এটার দাম পড়বে আড়াই হাজার টাকা।
আড়াই। এটাও তো বর্ডার নাই।
এটা বর্ডারলেস, এটা কাস্টমারকে ধোকা দিব না, দিচ্ছি না। এটা হচ্ছে সামান্য একটা আংশিক দাগ আছে, এই যে দেখেন, এই যে বরাবর, হ্যাঁ এই হ্যাঁ দাগ হয়েছে, দাগটা দেখা যায়, এটা দিচ্ছি না।
দাগ আছে কোথায়? অন করলে দাগ হয়?
সেম আরেকটা আছে আড়াইশো,
আচ্ছা, দাগ যদি দাগ থাকা অবস্থায় কেউ নিতে চায় তাহলে আপনি কেমন দাম রাখবেন?
সেক্ষেত্রে আমি এটা তিন হাজার টাকা দিয়ে দিব,
এমনি তো অন মানে সবকিছু ওকে আছে, মানে ডিসপ্লের মধ্যে একটা দাগ আসবে।
শুধু ডিসপ্লেটা দাগ আছে, দাগ আছে, সেক্ষেত্রে আমি তিন হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, সেই দাগটার জন্য আপনি তিন হাজার টাকা।
তারপরে আপনি চাচ্ছেন বলছি, আপনার দরকার নাই ওইরকম কাম কাস্টমারকে আমি অনেকে মনে করেন এটা ফার্স্ট দরকার, আপনার এই যে ভিতরের পার্টসের দরকার, মাদারবোর্ড দরকার, সেক্ষেত্রে নিতে পারেন।
আচ্ছা, না অনেকে ওই যে দাগ থাকলেও নেয়। হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
আর এখানে আমাদের সব অরিজিনাল এলজি, সহ অ্যাডাপ্টার সহ চব্বিশ inch monitor plus T V original চালু, কেউ নিতে চাইলে দাম পড়বে আট হাজার টাকা।
হুম হুম। আচ্ছা।
ওই টিভি বললাম একই টিভি, সেম টিভি, এই সেম টিভি সেম তিনটা আছে আমার।
একই। ও।
আর এখানে দেখেন একটু বেশ করে, এটা হচ্ছে আপনার ওই যে বিশ মাস আপনার ভিডিওতে কয়েকটা চলে গেছে, আর কয়েকটা আছে, আমি দাম কমাই দিচ্ছি তেইশ হাজার টাকা করে।
হুম হুম হুম।
আনকমন জাহাজের হচ্ছে কোরিয়ান টাইলস, এরকম এটা এক ফিট বাই এক ফিট, হ্যাঁ এরকম করে বসাবে আর কি।
টাইলস। হুম।
এগুলো বিশেষ করে টুকরো টুকরো করে করে জাহাজের ফিস না ফিসে না পড়ার জন্য এইরকম আর কি।
টুকরা টুকরা করা না? হুম হুম হুম
জাহাজের টাইলসগুলো আনকমন, সুন্দর আছে।
হুম।
এই যে এক একটা ডিজাইন, এটা একটা ডিজাইন দেখেন, এটা একটা ডিজাইন আনকমন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। হুম। এটা আবার আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ এই আমার কাছে এক দুই তিন চার সাত সাত সাতটা ডিজাইন আছে।
হুম।
কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটু ভালো করে দেখান। আর একটা একটা কিচেন হোম, এগুলো ইনটেক আবার দেখেন ভিতরে একদম ফ্রেশ কিচেন হোম।
হুম হুম
কেউ নিতে চাইলে পড়বে আট হাজার টাকা। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
হুম
এরকম আমার আছে আরো চার পাঁচটা আছে মনে হয়,
হুম।
একটু ভালো লাগে। এখানে আমার কাছে আবার ওই আছে আপনার এই যে হ্যান্ড সয়াবিন সয়াবিন ব্লেন্ডার, হ্যাঁ হ্যান্ড সয়াবিন ব্লেন্ডার, তিন চার গরম সহ, হ্যাঁ ব্লেন্ড করবে, হ্যাঁ ডাল মাল সয়াবিন টোয়াবিন সব কিছু করতে পারবেন, আপনার মন যা মন চায় তা করতে পারবেন, আবার হিট আপও করতে পারবেন।
ব্লেন্ডার এটা? এটা কি ওই যে গরম কিছু যে করে সেটা? হুম। তাই?
এমনি নিতে চাইলে পড়বে আপনার দাম পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এরকম দুইটা আছে আমার কাছে, এখানে একটা এখানে একটা।
হুম হুম।
আর হ্যান্ড ব্যাগ পড়বে এক হাজার টাকা করে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার পুরোটাই ডিপ ফ্রিজ।
ও আচ্ছা, কে জানি ড্রায়ার ড্রায়ার ডিপ ফ্রিজ খুঁজলো সেদিন।
আগের ভিডিওতে তিরিশ হাজার টাকা বলছিলাম, দাম পড়বে আড়াইশ হাজার টাকা, আগে তিরিশ হাজার টাকা বলছিলাম, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, না আমার এক কাস্টমার উনি ইয়ে ডিপ খুঁজছে, ড্রায়ার ড্রায়ার হতে হবে আর কি, শুধু ডিপ।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে ড্রায়ার ড্রায়ার আছে।
হ্যাঁ ড্রায়ার ড্রায়ার আছে, ড্রায়ার কাটা এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে।
আচ্ছা,
দাম পড়বে আড়াইশ হাজার টাকা আপনার জন্য, আপনার ভিডিওর জন্য দুই হাজার টাকা কম।
তাহলে কত
আগে একটা বিক্রি করছি তিরিশ হাজার টাকা,
এখন? তাহলে কত হয়?
আড়াইশ হাজার টাকা।
আঠাশ পড়ে না?
হ্যাঁ এখানে এখানে একটা বড় ডিপ আছে, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান তিনশো পঁচিশ লিটার, এখানে লেখা আছে তিনশো পঁচিশ লিটার, এনার্জি প্লাস ইনভার্টার সিস্টেম আর কি।
হুম। অনেক বড়। হুম।
এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ পড়বে।
হুম হুম
কত ইয়ে বললেন?
এটা হচ্ছে তিনশো পঁচিশ লিটার, তিনশো পঁচিশ লিটার।
কত লিটার? তিনশো পঁচিশ লিটার। আচ্ছা।
এই যে এলজির মনিটরগুলো একটু ভালো করে দেখান, এটা চব্বিশ ইঞ্চি অ্যাডাপ্টার সহ, অ্যাডাপ্টার সহ দিব, একটা অরিজিনাল অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টার সহ দিয়ে দিব।
হুম হুম।
আর এখানে একটা আইস মেকার আছে, একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ।
দেখেন আমি জুলাই, এটা হচ্ছে আপনার ice maker, mini ice maker. এটাতে পার পিস পার দুই মিনিটে দশ বা বারো পিস দিবে আর কি, ছোটো বড় ইচ্ছে মতো যে দুইটা সাইজ আছে দুইটা করতে পারবেন।
হুম হুম।
এটার দাম পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা।
এখানে আরেকটা দেখাই,
ওভেনটা তো একদম মনে হচ্ছে ফ্রেশ।
ওটা হচ্ছে একদম ফ্রেশ, এটা হচ্ছে আপনার electric oven Shampoo, electric hundred ten আবার কেউ নিতে চাইলে পড়বে চার হাজার টাকা।
shampoo. হুম। ও। আচ্ছা।
কারো যদি আপনার ওই যে কনভার্ট থাকে সেক্ষেত্রে নিতে পারবে চার হাজার টাকা দিয়ে, আর যদি কনভার্ট সহ দেয় আমার সাথে দু হাজার দিলে দেওয়া যাবে।
হুম হুম
আর এখানে হচ্ছে ইনটেক আইস মেকার, দেখেন intact ice maker,
হুম হুম। ও, এটা একদম মানে হুম, ইউজই হয় না এমন।
intact intact use হয় নাই, হয় নাই, ইয়া টিয়া সহ ব্যাগ ট্যাগ সহকারে আছে।
প্যাকেট সহ।
এটা নিতে চাইলে পড়বে তেরো হাজার টাকা।
আচ্ছা।
এখন প্যাকেট সহকারে আছে।
হুম হুম এই যে দেখাই দিই।
এটাতে আবার সাইজ তিন রকম করা যায়,
হ্যাঁ,
সাইজ তিন রকম করা যায়।
আইস মেকার।
এটা ডিপ একটা আছে, অর্ধেক ডিপ অর্ধেক নাম্বার,
এটা হলো অর্ধেক টিপ অর্ধেক নর্মাল।
অর্ধেক নাম্বার। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে ফ্রেশ।
কত লিটার?
এটা হচ্ছে আপনার দুশো দুশো বায়ান্ন লিটার, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
আচ্ছা,
কেউ নিতে চাইলে দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা দিয়ে নিতে পারবে।
এটা হচ্ছে টিকো একটা টিভি,
টেকো টিভি
হ্যাঁ টেকো টেকো টিভি, কেউ নিতে চাইলে পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার। এটা কি স্মার্ট?
ওই যে নন স্মার্ট নন অ্যান্ড্রয়েড নন, জাহাজে কেউ যদি বলবো দাঁড়ান আপনাকে গত না অ্যান্ড্রয়েড বা স্মার্ট অ্যান্ড্রয়েড একই কথা, অ্যান্ড্রয়েড আপনি মানে আপনার অ্যান্ড্রয়েডেই জাহাজে সহজে সহজে স্মার্ট হয় না, হয় মাঝে মধ্যে দুই একটা পরে, গত সপ্তাহে একটা পাইছি, ওটা বিক্রি হয়ে গেছে।
অ্যান্ড্রয়েড? অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডটা স্মার্ট থাকে না? ও, জাহাজে তো কখনো স্মার্ট হয় না। হুম,
আর তাছাড়া তেমন একটা অ্যাভেলেবেল না, এলইডি এলইডি হয়।
এলইডি থাকে।
এটা দাম পড়বে দশ হাজার টাকা এলইডি টিভি।
এলইডি তে তো ডিশ দেখা যায়। আর হ্যাঁ, আবার আপনার বক্সটা ইউজ করলে তো স্মার্ট হয়ে যাবে।
এটা মনিটর ইউজ করতে পারবে, আবার হ্যাঁ বক্স বক্স ইউজ করলে, একটা ওয়াইফাই বক্স ইউজ করলে স্মার্ট হয়ে যাবে।
হুম, বিশ হাজার কি বলি, দুই হাজার টাকা খরচ করলেই হবে।
এই এরকম দেড় হাজার টাকা বা আড়াইশো টাকা এরকম আর কি।
দেড় দুই এরকম খরচ করতে হবে।
ওই যে দেখালাম এলজি, এটা হচ্ছে এলজি, এটা হচ্ছে চোকো, এটা সবগুলো কোরিয়ান, এগুলো একদম ফ্রেশ, দেখেন ভিতরে একদম ফ্রেশ।
হুম হুম হুম।
আট হাজার টাকা হবে। আমার কাছে পাঁচ ছয়টা আছে, হান্ড্রেড টেন আছে সাইড তিনটা।
আচ্ছা,
এখানে একটু দেখেন,
ও আরো একটা ফ্রিজ আছে তো বড়, অনেক বড়।
হ্যাঁ একটা বড় বিশাল বড় হচ্ছে চারশো পঞ্চাশ লিটার,
হুম,
ভিতরে একদম ফ্রেশ দেখেন।
গ্লাস আছে না ভিতরে?
হুম, গ্লাস আছে, একদম ফ্রেশ দেখেন।
হুম,
এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, ছয়শো পঞ্চাশ লিটার।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ কম আছে।
এগুলো হলো কমার্শিয়াল, বাসা বাড়িতে তো অনেক জায়গা লাগবে এগুলো।
ওই যে কেউ যদি আপনার ডিশ ওয়াশ ওই যে দেখেন হাত হ্যান্ডেল সহ লাগানো, ওই যে এটা লাগাইছে, একদম ইনটেক আছে, হ্যান্ডেল সহ লাগানো।
হুম
কেউ নিতে চাইলে এগুলো ওই যে আমাদের এখানে বাংলা ফিটিং আর কি, কিন্তু জিনিস ওইটাতে না, ওগুলোতে হ্যান্ডেল নাই, এগুলো লাগিয়ে নিতে হয় আর কি।
হুম হুম। ও, ওইটার মধ্যে হ্যান্ডেল নাই? ও আচ্ছা, এই জন্যই আপনি বললেন যে হ্যান্ডেল ইয়ে করতে না।
হ্যাঁ কিচেন কিচেনের যে আপনার ডিজাইন যেটা আছে কিচেন করে, এটা ডিজাইন করে লাগাইছে আর কি, এরকম করে লাগিয়ে নিতে চাইলে কেউ লাগিয়ে নিতে পারবে।
হুম হুম।
এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো দেখান।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি ইন্টারেস্ট সাত কেজি, এর দাম পড়বে তেরো হাজার টাকা।
হুম, তেরো।
হ্যাঁ, এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা। ওয়াকিং, এটা হচ্ছে আট কেজি।
হুম হুম।
আবার এটার ডিসপ্লে দাগের জন্য এটা পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা।
জিনিস কিন্তু একদম ওকে আছে, ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে, শুধু এই দাগের জন্য সম্পূর্ণ রানিং আছে, দশ হাজার টাকা।
হুম হুম
কেউ নিতে চাইলে আট কেজি মেশিন দশ হাজার টাকা দিয়ে দেবে।
হুম হুম।
এটা হচ্ছে অর্ধেক কি অর্ধেক নাম্বার, কেউ নিতে চাইলে পড়বে দাম পড়বে বিশ হাজার টাকা।
এটা
হ্যাঁ,
এটা
আর একটা সাড়ে তিনশো লিটার ডিপ আছে, একদম অরিজিনাল। এটা জমানো ইয়ে চেম্বার,
ভিতরে তো জেলখানার খাঁচার মতো।
এটা জমানো বডি আগেরকার। এটা হচ্ছে ইতালি ওয়ালটন।
হ্যাঁ, বোঝাই যায় অনেক আগের কালের জিনিস।
হ্যাঁ, একদম বরফ মিনিমাম পাঁচ দিন থাকবে কারেন্ট ছাড়া।
তাই?
ইলেকট্রিসিটি পাঁচ দিন থাকবে, আমি টাচ করে দেখছি।
আচ্ছা,
মানে কেউ নিতে চাইলে দাম পড়বে আপনার তেইশ হাজার টাকা,
লিটার কত?
তেইশ হাজার টাকা।
হুম, মজবুত ফ্রিজ।
হ্যাঁ, হবো হেভি মজবুত, কম্প্রেসার হেভি। দেখেন কম্প্রেসার আমি একটু দেখাই দিই কাস্টমারকে। কম্প্রেসার হচ্ছে অরিজিনাল তামা, সব কিছু তামা। এই যে দেখেন হেভি, হ্যাঁ এই যে তামা, এই যে তামা, কম্প্রেসার হেভি, কোনো কাজ হয় নাই।
এই যে
কেউ নিতে চাইলে সেক্ষেত্রে তেইশ হাজার টাকা নিতে পারবে।
ফ্রিজের ভিতর কিছুই থাকে না কম্প্রেসার ছাড়া, তাই না?
এই শুধু কম্প্রেসার, হ্যাঁ কম্প্রেসার, কম্প্রেসার হচ্ছে আসল।
তেমন কোনো মেশিন পত্রই থাকে না।
হ্যাঁ না, শুধু কম্প্রেসার একটাই।
হ্যাঁ, এই তো।
ঠিক আছে, তাহলে আমরা আজকে কথা আর আপনার মাধ্যমে আপনার আমার কাস্টমার শ্রোতাকে সালাম অভিনন্দন।
<chuckles>
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। পঁচিশ হাজার টাকা অনেক বিক্রি করছি এখন, আর আমার কাছে পাঁচ ছয়টা আছে, গোডাউন আছে কিছু, এখানে আছে কিছু, মেড ইন নিউজিল্যান্ড।
হুম হুম। আচ্ছা আচ্ছা, অনেকে তো ডিশ ওয়াশার খোঁজেন, এই যে এটা হলো নিউজিল্যান্ডের।
ইন্টেল অনেক কেউ যদি ইন্টেল যাদের কিচেনে ইন্টেল ডিজাইন আছে, ওদের ডিজাইনের সাথে মিলে একটা টাঙ্গা লাগাতে পারবে, ওটা মিলে লাগাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এটার দাম পড়বে তেইশ হাজার টাকা, একদম intact, made in New Zealand.
কেন ঢাকনা নাই?
ডাকনা আছে, এটা উপরে একটা লাগাতে হবে আর কি।
ও, হুম, হুম, হুম। ঠিক আছে, তারপর?
এটা হচ্ছে আপনার সেলার ফ্রিজ, কেউ নিতে চাইলে দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা, আগে দাম বলি নেই, দাম দামি করে নিতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এখানে আরেকটা জিনিস আছে আপনার, একটা হচ্ছে আপনার জাহাজে ফাইভ পাইছি, হবে তিরিশ ফিট মতো হবে আর কি।
ফাইভ। হুম হুম হুম।
কেউ নিতে চাইলে দাম পড়বে পনেরোশো টাকা।
গাছে পানি টানি দিতে পারবে এটা দিয়ে, না?
হ্যাঁ, আর এটা হচ্ছে মাল্টি রাইস কুকার, কেউ নিতে চাইলে দাম পড়বে আট হাজার টাকা।
হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার water pump, Reserve ট্যাঙ্কি থেকে দিতে পারবে আর কি, দাম পড়বে তিন হাজার টাকা।
Water pump. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার যে D C flux made in Japan, এখানে লাগা আছে মেড ইন জাপান, দেখেন এটা হচ্ছে ডি চব্বিশ বল ডিসি ফ্লাক্স, কেউ নিতে চাইলে দাম পড়বে পনেরোশো টাকা।
ইলেকট্রিক?
ডিসি ডিসি মানে ব্যাটারি দিয়ে চলবে, হিটার, ওয়াটার হিটার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে একটা পিতলের বদনা আছে, একটা একটা বদনা আছে, আপনার দাম পড়বে দুই হাজার টাকা করে।
বদনা।
একটা আছে হোক্কা, এই যে দেখেন হোক্কা আছে, এটার দাম পড়বে আড়াই হাজার টাকা করে। এই যে কলগুলো, পানির কলগুলো, ওগুলো পড়বে আপনার এক হাজার টাকা করে, এটা পড়বে পনেরোশো টাকা করে।
হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে আপনার পিতলের,
হুম।
ঠিক একদম ইপিএস, এটা হচ্ছে বাইশশো ইপিএস, এটা হচ্ছে দেড় পনেরোশো, এটা বাইশশো বি, এটা পনেরোশো বিয়া।
এটা ইউপিএস? হুম।
এগুলো কেউ নিতে চাইলে দাম পড়বে আপনার দশ হাজার টাকা করে, একদম ইনট্যাক্ট, চালু, সম্পূর্ণ রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগে ভিডিওতে দেখাইছি আমি।
এটা তো বক্সের ভিতরে এটা বিক্রি করে ফেলছি। এটা হচ্ছে সম্পূর্ণ একদম ফ্রেশ, ফ্রেশ আর ফেকল, একদম ফ্রেশ, উপরে নিচে একদম ফ্রেশ, দাম পড়বে আঠারো হাজার টাকা। ফ্রেশ আর ফেকল, মেড ইন নিউজিল্যান্ড। এটা হচ্ছে সার্জিক্যাল সার্জিক্যাল আইটেম ইয়ে করে আর কি, জীবাণুমুক্ত করে। এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা। ওরকম ফ্যান ফ্যান আছে আমার তিন চারটা, দাম পড়বে আপনার দুই হাজার টাকা করে।
আচ্ছা।
এটা হচ্ছে U P S, multifunctional online U P S, একদম ইনটেক।
হুম হুম।
এটার সাথে আরেকটা ব্যাকআপ আছে ব্যাটারি, আর সেম সেম ব্যাকআপ আছে ব্যাটারি আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট ব্যাকআপ আছে। দেখেন একদম ইনটেক, এটা ডায়াগ্রাম সহ আছে, এটা একদম ইনটেক।
হুম হুম।
এটা হচ্ছে আপনার আবার আপনার ওই যে দেখেন, এটা দেখেন এখানে লেখা আছে একশো দশ ভোল্ট বাই একশো দশ ভোল্ট।
হুম হুম।
কারো যদি লাগে তাহলে নিতে পারবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে।
Hundred ten?
Hundred ten একদম ইনটেক, মেড ইন তাইওয়ান।
আচ্ছা আচ্ছা, একদম নতুন।
হ্যাঁ, এখানে আপনার এই যে এগুলো হচ্ছে কোরিয়ান ওভেন, মাইক্রো ওভেন, একদম ফ্রেশ।
হুম।
এটা হচ্ছে স্যামসাং, এটা হচ্ছে স্কাই। এগুলোর দাম এগুলো পড়বে আট হাজার টাকা করে। অনেক আছে আমার, এ পাশেও আছে, এ পাশেও আছে।
আচ্ছা, এই যে।
এগুলো অরিজিনাল জাহাজের, কোনো হাত দেওয়া হয়নি।
হুম হুম।
এখানে রাইস কুকার আছে, দাম পড়বে তিন হাজার টাকা।
হুম।
এই যে এখানে গ্লাস আরেকটা আছে, সেম সেম কোম্পানি সেম মাল, মেড ইন ব্রাজিল।
ওই যে ওইটারই আরেকটা। হুম।
এটা হচ্ছে দুইশো সাতাশি লিটার, দাম পড়বে তিরিশ হাজার টাকা।
আচ্ছা
এটা হেভি ওয়েট, একটা একটা ওজন হবে প্রায় একশো কেজির উপরে।
আচ্ছা।
একদম ছোটো পিস আপনাকে দেখালাম না, অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ছয় হাজার থেকে আট হাজার থেকে শুরু করে ফ্রেশ কন্ডিশন ছয় সাত হাজার টাকা। এটা দেখেন না, এটা দেখেন, এটা আবার অরিজিনাল এলজি।
হুম
এটা আপনি খুলে দেখেন, প্রথমটা আপনি খুলে দেখেন, এই যে দেখেন, দাম পড়বে দশ হাজার টাকা।
হুম।
গ্যাস অরিজিনাল, কোনো কিছু কাজ হয় না, শুধু উপরে বডি লং করছি, এটা বলে দিতে হয় আবার।
হুম হুম।
এটা হচ্ছে তোশিবা, তোশিবা অরিজিনাল, অরিজিনাল জাপানের ব্র্যান্ড, অরিজিনাল আছে, কোনো কাজ হয় নাই।
তোশিবা।
হ্যাঁ, শুধু এই অবস্থা, ইউজ একটা হয়েছে।
হুম
কেউ নিতে চাইলে দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। এই যে ছোটো ফ্রিজ একদম ফ্রেশগুলো আট হাজার টাকা।
হুম হুম। এটা এটা তো আবার একটু বড় সাইজ নাকি?
হ্যাঁ, বড় সাইজের আট হাজার, ওটা থেকে এটা বড়। এটা আবার শুধু নর্মাল, এটা হচ্ছে জেনারেল ইলেকট্রিক মেড ইন ইংল্যান্ডের।
হুম।
এটা নিতে চাইলে পড়বে আট হাজার টাকা। এখানে আমার কাছে গিজার আছে, পড়বে আট হাজার টাকা।
হায়ারের।
হায়ারের অরিজিনাল ডিসপ্লে হচ্ছে আপনার ওই যে ডিজিটাল ডিসপ্লে, ষাট লিটার, আট হাজার টাকা পড়বে।
হুম হুম।
এটা আর একটু বড়, এটা কেউ নিতে চাইলে পড়বে আট হাজার টাকা। ওই যেহেতু ইউজ বেশি হয়েছে, বড় বেশি হয়েছে।
হুম।
এরকম আমার কাছে অনেক ফ্রিজ আছে অ্যাভেলেবল, ছোটো ছোটো, কেউ চাইলে নিতে পারবে।
আপনার তো মনিটর অনেক আছে।
হ্যাঁ, মনিটর এলজি অনেক আছে, আপনাকে দেখলাম না আট হাজার টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো কি সবগুলো সম্পূর্ণ ফ্রেশ চালু অবস্থায়
হুম হুম হুম। সবই কি বর্ডারলেস?
না, বর্ডারলেস শুধু আপনার ওই যে ইয়াটা স্যামসাংটা আঠাশ ইঞ্চি, এটা এগুলো হচ্ছে চব্বিশ ইঞ্চি।
ওই ওইটা আর আচ্ছা আচ্ছা।
চব্বিশ ইঞ্চিগুলো কত করে নিতে পারবে?
আট হাজার টাকা, সম্পূর্ণ চালু, রানিং, একদম ক্রিস্টাল ক্লিয়ার ডিসপ্লে।
আট হাজার করে। হুম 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 হুম।
এখানে একটু শেষ করে দিই। এখানে আমার কাছে কতগুলো গ্রিন নেট আছে আর কি, গ্রিন নেট সাথে কেউ ছাদ বাগান করে ব্যবহার করতে পারে, কেউ ছেলে সাইডে গিরাও দিতে পারবে। এগুলো পার পিস হবে তিন হাজার টাকা করে।
আচ্ছা।
হ্যাঁ, একদম ইনটেক, কিছু ইনটেক আছে, কিছু ইউজ আছে।
হুম হুম।
তিন হাজার টাকা করে নিতে পারে পার পিস। ওই যে আমার কাছে একটা বড় গিজার আছে, দুইটা বড় গিজার আছে।
এই যে অনেক বড় না?
হ্যাঁ, কেউ যদি কমার্শিয়াল গিজার লাগে তাহলে নিতে পারবে, সাড়ে চারশো চারশো চল্লিশ লিটার।
হুম হুম হুম।
আর পিছনে একটা আছে দুশো লিটার। ওই যে এই যে পিছনে একটা দুশো লিটার আছে।
এই যে
হ্যাঁ
এটা দুইশো লিটার। আর এটা কত লিটার?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ হয়েছে চারশো চল্লিশ লিটার। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে দিয়ে কমপ্লিট দিয়ে দেবো।
আচ্ছা।
আর এখানে এখানে হচ্ছে আপনার রুম হিটার, অনেক আপনার ভিডিওতে প্রায় দশ বারোটা বিক্রি করে, এখন আছে ষাটটা আছে মতো।
আচ্ছা।
এই যে একদম ইনট্যাক্ট, ইনট্যাক্ট এগুলো কেউ নিতে চাইলে পাঁচ হাজার টাকা পড়বে, প্যাকেট সহকারে আছে।
হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে মনে হয় ইউএসবি কম্পিউটার বোর্ড একটা, আমার অভিজ্ঞতা নাই, তারপর আমি বলি এখানে ইউএসবি বোর্ড আছে এখানে, দেখেন আমি পিছনে দেখেন এই যে হ্যাঁ হ্যাঁ কম্পিউটারের মাধ্যমে ইউএসবি বোর্ড আছে।
এটা ও ইলেকট্রিক এটা? ও হ্যাঁ, তাই তো। হুম।
এটা কেউ নিতে চাইলে তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার পড়বে বোর্ডটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইউএসএ এখন।
হুম হুম।
আর এখানে আছে আপনার একটা কিচেন হুড, তিন বার্নারের কিচেন হুড একদম ইনট্যাক্ট, কেউ নিতে চাইলে পড়বে বারো হাজার টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা।
এখানে আইস মেকার আছে, এটার আবার আবার একটা আপনার এই যে ওয়াটার ওয়াটার ফান্ড যেটা উঠে, এটা এটা নাই, মোটরটা নাই, এই অবস্থায় আছে, সম্পূর্ণ চালু আছে।
হুম হুম।
কেউ নিতে চাইলে পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা।
আর কেউ নিতে চাইলে এখানে আপনার একটা ডায়ার আছে দশ কেজি, একদম ফ্রেশ আছে, দশ কেজি, দেখেন দাম পড়বে পনেরো হাজার টাকায় দশ কেজি ওপেন।
হুম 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 হুম।
এখানে ওয়াশিং মেশিন আছে আপনার ছয় কেজি, ছয় কেজি দাম পড়বে বারো হাজার টাকা।
হুম।
ছয় কেজি আমার আছে, এগুলো দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, দাম পড়বে চোদ্দো হাজার টাকা। এটা আছে আবার সাত কেজি, দাম পড়বে চোদ্দো হাজার টাকা।
এটা
হ্যাঁ, আবার এটা এখানে একটু সমস্যা, স্ক্রুটা লাগে নাই, এই যে এই যে এটা সম্পূর্ণ রানিং চালু, কেউ নিতে চাইলে ছয় হাজার টাকা।
আচ্ছা, যেহেতু স্ক্রুতে সমস্যা।
হ্যাঁ, স্ক্রুতে সমস্যা আছে, এটা একদম ফ্রেশ আছে, চালু আছে, কেউ নিতে চাইলে ছয় হাজার টাকা। চালু আছে, রানিং আছে, কোনো কাজ নেই। এটাও ছয় কেজি, কেউ নিতে চাইলে পড়বে আপনার চোদ্দো হাজার টাকা।
হুম
ওই যে বললাম না মাল্টিফাংশনাল ইউপিএস এর আলাদা পার্ট একটা, এটা অবশ্য বিক্রি করবে সেটা দেখবো না।
হুম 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 হুম
এখানে টপ একটা ওয়াশিং মেশিন আছে, পিছনে ফ্রিজে দেখাইলাম, দুটো আছে এরকম, ওখানে একটা এখানে একটা।
হুম হুম
টপের এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা। আমার কাছে অ্যাভেলেবেল ওয়াশিং মেশিন আছে, কেউ চাইলে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
হুম হুম।
একটা এটা দেখাই,
এত বিক্রি হয়, আসেও আবার, তাই না?
হ্যাঁ এই যে সাত কেজি কিন্তু সেটা আগের ভিডিওতে বলছিলাম পঁচিশ হাজার টাকা, কেউ নিতে চাইলে পড়বে বাইশ হাজার টাকা এখন।
চলে আসে, হ্যাঁ।
সাত কেজি একদম চালু রানিং।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে নয় কেজি, এটা টাচ স্ক্রিন, নয় কেজি, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
নয় কেজি। হ্যাঁ। আচ্ছা।
এসি কি ভালো আছে?
হ্যাঁ, এসি ভালো আছে। আপনার এটা দেখেন রাইস কুকার মালয়েশিয়ান, একদম ফ্রেশ আছে, কেউ নিতে চাইলে দাম পড়বে ছয় হাজার টাকা। এটা হচ্ছে, এটা হচ্ছে আবার আমাদের দেশি হয়েছে, একবার এক কাস্টমার আমার থেকে একটা নিয়ে এটা দিচ্ছে বিক্রি করার জন্য, সেক্ষেত্রে আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দিয়ে দেবো।
ও সিঙ্গার। ও
এটা হচ্ছে আমার জাহাজের এসি মিডিয়া, একদম ফ্রেশ আছে, আউটডোর ইনডোর ফ্রেশ আছে, কেউ নিতে চাইলে দাম পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ইউপিএস, ইনটেক ইউপিএস রানিং।
এই যে ইউপিএস গুলো না?
আমি দেখাই এখানে একটু পাশে দেখাই, কোডটা দেখেন আমার, এটা একদম চালু, আমি চালুটা দেখাই আগে। এই যে দেখেন চালু, এখানে আমার আমার স্যার প্রায় সাত পিস মতো আছে দেখেন, ঠিক আছে।
হুম
এখানে ফুডগুলো দেখেন, এই যে দেখেন, অনেকে এগুলো ছবি দিতে বলে, আমি সরাসরি ভিডিওতে দেখাচ্ছি, ভালো করে দেখেন ধরে।
হুম হুম হুম, অনেকগুলো একসাথে চালাতে পারবে।
হ্যাঁ, এগুলো দশ হাজার টাকা বিক্রি করছি, কেউ আপনার ভিডিওতে আপনার জন্য পাঁচশো টাকা কম, নয় হাজার পাঁচশো টাকা।
এখন কি একটু কমাবেন? আচ্ছা আচ্ছা, একদম চালু নতুন।
হ্যাঁ, নতুন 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 এই যে প্যাকেট দেখেন না আপনার, এই যে কার্টুন, কার্টুন আছে একদম ইনটেক।
এই যে কার্টুন আছে। হুম হুম
এই যে আমার কাছে একটা ফিলিপসের এসি রিমোট সহকারে ইনডোর আছে, কেউ যদি একটা নাই রিমোট ইয়াস লাগে আপনার ইনডোর লাগে, সেক্ষেত্রে রিমোট সহকারে পড়বে আট হাজার টাকা।
হুম,
এগুলো একটা একদম ফ্রেশ, আমি দেখাই, আউটডোরটা নাই।
মানে আউটডোরটা নাই।
এই যে দেখেন আবার এখানে দেখেন ময়লা মতো যে ভিতরে দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা, হ্যাঁ ফ্রেশ। হ্যাঁ
কেউ নিতে চাইলে রিমোট সহকারে অরিজিনাল দুইটা রিমোট আছে, রিমোট সহকারে পড়বে আট হাজার টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার মাইক্রো ওয়াশিং মেশিন সাত কেজি, কেউ নিতে চাইলে এটা শুধু স্পটা এটার কারণে কেউ নিতে চাইলে দাম পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা, এখানটা একটু কি ভাঙা নাকি?
হ্যাঁ, একটু একটা সাব লাগছে আর কি, আর কিছু না।
হুম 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 হুম, ফ্রন্ট লোডিং।
হ্যাঁ, ফর লোডিং, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
কত পড়বে এটা? আচ্ছা,
এখানে একটা সুইটেবল একটা ওয়াশিং ইয়ে আছে, ছোট ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ডিপ ডিপকো ডেনকো, এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
ছোটখাটো ফ্রিজ। হ্যাঁ, ডেনকো। আচ্ছা,
একদম ফ্রেশ আছে। একটা আপনার হচ্ছে আপনার ফোর ফোরটি মেশিন আছে ওয়াশিং মেশিন, ফোর ফোরটি লাগছে।
এটা হলো ফোর ফর্টি, যারা ওই যে ইলেকট্রোলাক্স মানে যে কমার্শিয়াল যারা ইয়ে খোঁজে না।
হ্যাঁ, কমার্শিয়ালি যারা ইউজ করবে তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা,
আমার একটা ওই যে গরমে একটা বড় এসে আছে সাড়ে তিন টনের, আপনার ভিডিওতে আগে দেখাইছিলাম, এখানে কমপ্লিট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার দোকানের মাল উঠাবো তো নতুন করে কমপ্লিট দিয়ে দিব। কেউ নিয়ে চাইলে আপনার আউটডোর হচ্ছে এখানে একদম ফ্রেশ আছে কন্ডিশন,
এই যে এটা।
হ্যাঁ, ফোর ফোরটি থ্রি পেজের গ্রে একদম ফ্রেশ আছে, সাড়ে তিন টন, পঁয়তাল্লিশ হাজার বিটি।
হুম, আচ্ছা ঠিক আছে।
একটু কষ্ট করে আমি একটা আমার কতগুলো বেসিং আছে এখানে দেখাই।
এগুলো ট্যাপ সহ আছে দেখা যায়।
হ্যাঁ, ট্যাপ সহকারে আছে, আপনাকে ট্যাপ দেখালাম, ট্যাপ সহকারে আছে, একটু কষ্ট করে দেখেন তো।
এই যে, বড় বড় তো।
হ্যাঁ, প্যাকেট নিতে চাইলে দিয়ে দেবো কম রেটে।
আচ্ছা, অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে, প্রায় দশ পনেরোটা আছে।
আচ্ছা আচ্ছা
কেউ নিতে চাইলে কম রেটে দিয়ে দেবো, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এই যে, একদম ট্যাপ সহ আছে, সেটিং করা।
হ্যাঁ, একদম ফ্রেশ সুন্দর আছে ডিজাইনটা, বড় আছে।
হুম হুম, বড় বড়। হুম,
এটা একটা সিলার ফ্রিজ আছে ছোট ছোটখাটোর মধ্যে, যারা ঠান্ডা বিক্রি করতে চাই কম রেটে দিয়ে দেবো আমি। দেখেন ভিতরে একদম ফ্রেশ, বাইরে ফ্রেশ আছে আছে
হুম, এসেছে
আছে আছে। কেউ নিতে চাইলে আপনি বারো হাজার টাকা দিয়ে দিব।
এটা।
হ্যাঁ।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।